Hallelujah, praise the Lord. একটা নতুন একটা দিনে স্বর্গস্থ পিতা তুমি আমাদেরকে নিয়ে আসলে, তার জন্য পিতা তোমার ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি কি তুমি আমাদের প্রত্যেককে সুস্থ এবং ভালো রেখেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি কি তুমি যখন আমরা যখনই তোমাকে ডাকি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য তোমার ধন্যবাদ। তুমি সর্বদা আমাদেরকে দৃষ্টি রেখেছো, আমাদেরকে প্রোটেক্ট করছো প্রভু, আমাদের যা কিছু প্রয়োজন আছে তুমি যোগান দিচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা প্রত্যেকে সুস্থ এবং ভালো আছি, আমাদের পরিবারের লোকেরাও ভালো আছে, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি। আমি প্রভু যিশুর নামে আর পবিত্র আত্মার সাহায্যে তোমার সম্মুখে আসি প্রার্থনায়, তোমার সম্মুখে আসি প্রভু। তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। আমরা প্রথম বংশাবলীর চার অধ্যায়ে নয় পদ আমরা পড়ব। যেমন এখানে যাবেষের প্রার্থনা আছে, ঈশ্বরের বাক্যে এরকম লেখা আছে, প্রথম বংশাবলীর চার অধ্যায় নয় পদ, ঈশ্বরের বাক্যে এরকম বলা আছে, আর যাবেষ আপন ভ্রাতৃগণের মধ্যে সর্বাপেক্ষা সম্ভ্রান্ত ছিলেন। তাহার মাতা তাহার নাম যাবেষ রাখিয়া বলিয়াছিলেন, আমি তো দুঃখেতে প্রসব করিলাম। আর যাবেষ ইস্রায়েলের ঈশ্বরকে ডাকিলেন, বলিলেন, আহা, তুমি সত্যই আমাকে আশীর্বাদ করো, আমার অধিকার বৃদ্ধি করো ও তোমার হস্ত আমার সঙ্গে সঙ্গে থাকুক, আর আমি যেন দুঃখপ্রাপ্ত না হই, এজন্য মন্দ হইতে আমাকে রক্ষা করো। তাহাতে ঈশ্বর তাহার যাচিত বিষয় তাহাকে প্রদান করলেন। ঈশ্বরের বাক্যের জন্য ধন্যবাদ করি। ঈশ্বরের বাক্যে যেমন আমরা দেখলাম যে যাবেষের মা তাকে প্রসবকালে দুঃখেতে জন্ম করেছিলেন বলে তার নাম যাবেষ রেখেছিলেন, এবং পুরাতন নিয়মে এই নামের গুরুত্ব, নামের অর্থের যে মানেটা, নামের যে অর্থটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এখনকার দিনে আমরা নাম রেখে দিই, শুনতে ভালো লাগে, কিন্তু অর্থ অনেক সময় যাচাই করি না, বা অর্থ এতটাও ম্যাটার করে না অনেক সময়। কিন্তু আগেকার পুরাতন নিয়মে নামের পেছনে অর্থটা অনেক কিছুই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতো। তার নামের পেছনে তার ব্যাকগ্রাউন্ডটাই লুকিয়ে আছে, যে তার নামের এরকম নামের কারণ কী, বা এটা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। সেরকম যাবেষ নাম, যাবেষের নামের সাথেও একটা দুঃখ জড়িয়ে আছে। তো যখন যাবেষ ছোট ছিল তখন হয়তো সে বুঝতে পারেনি, কিন্তু যখন সে বড় হলো, যখন সে বুঝতে পারলো যে তার নামের সাথে একটা দুঃখ, একটা কষ্ট জড়িয়ে আছে, আর সে হয়তো তখন ঈশ্বরের কাছে এরকম প্রার্থনা করছিল। যেমন আমরা পড়লাম যে সে ঈশ্বরকে বলছে যে ঈশ্বরের, ইসরায়েলের ঈশ্বর, তুমি সত্যিই আমাকে আশীর্বাদ করো, আর আমার আমার অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমার সহায় থাকুক, আমি যেন আর আমি যেন দুঃখপ্রাপ্ত না হই, সেই জন্য মন্দ থেকে রক্ষা করো। আমরাও আজকে ঠিক এইরকমই প্রার্থনা করব ঈশ্বরের সাথে, যে আমরা হয়তো কোনো সমস্যার মধ্যে আছি, কোনো বিপদের মধ্যে আছি, আমাদের হয়তো মনে হতে পারে যে আমাদের এই দুঃখ কি পিছু ছাড়ার নয়, বা এটা কি এরকম কন্টিনিউ চলবে। আমরাও ঠিক সেরকমভাবে প্রার্থনা করব ঈশ্বরের কাছে, যেমন যাবেষ ইসরায়েলের ঈশ্বরকে প্রার্থনা করেছে, আমরাও ঠিক আমাদের ঈশ্বরের কাছে, সেই জীবন্ত ঈশ্বরের কাছে আজকে প্রার্থনা করব, আমাদের প্রত্যেকটা সমস্যাগুলোকে বলবো।
প্রত্যেকে আমরা নিজেদেরকে ঈশ্বরের কাছে সমর্পণ করি আর প্রার্থনা করি। হালেলুয়া। পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি তুমি আদি এবং অনাদি ঈশ্বর। তুমি যেমন আগেও প্রার্থনা শুনতে, এখনও প্রার্থনা শোনো। যেমন তুমি আগে মিরাকেল মিরাকেল করতে, যেমন চমৎকার কাজ করতে, এখনও করছো এবং করবেও, তার জন্য তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি কারণ তুমি মহান ঈশ্বর। তুমি প্রভু জীবন্ত, তোমার তুমি কখনো ঘুমাও না পিতা। যখনই আমরা তোমার কাছে সাহায্যের জন্য আসি, তুমি কখনো আমাদেরকে খালি হাতে ঘুরিয়ে দাও না। প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, আমরা হাজার ভুল করলেও তুমি আমাদেরকে ত্যাগ করো না। প্রভু, আমরা তোমার থেকে কত দূরে চলে গেলেও তুমি আমাদেরকে ত্যাগ করো না। হয়তো নিরানব্বই একশোটা মেষের মধ্যে আমরা হয়তো হারিয়ে গেছিলাম, আমরা হয়তো তোমার থেকে চলেই গেছিলাম, কিন্তু তুমি আমাদেরকে ছাড়োনি প্রভু। তুমি আমাদেরকে ধরে রেখেছো প্রভু, তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে তুমি ধরে রেখেছো। আর আমি তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা হাজার ভুল হওয়ার সত্ত্বেও, আমরা হাজার পাপী হওয়া সত্ত্বেও, নোংরা হওয়া সত্ত্বেও তুমি কিন্তু আমাদেরকে ছেড়ে যাওনি প্রভু। আর তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন তুমি বলেছ যে মা তার বাচ্চাকে ভুলে যাবে, কিন্তু তুমি ভুলবে না। ও প্রভু, তুমি মায়ের মতো, মায়ের থেকেও বেশি তুমি আমাদেরকে ভালোবাসো, আমাদের যত্ন করো প্রভু। একটা জায়গায় যখন এলিয়া প্রভু সেই যখন আহাবের কাছ থেকে পালিয়ে আসলো, ও প্রভু অনেকটা পথ সে হেঁটে এসেছিলো, সেখানেও তুমি তার জন্য তুমি খাবার দিয়েছো। তা তোমার স্বর্গের দূতেরা এসে তাকে খাবার দিয়েছে। আর সেখানে এরকম বলেছে যে এ যে যতটুকু পরিশ্রম হয়েছে তার বয়স অপেক্ষা সেই পরিশ্রম অনেক বেশি। প্রভু তোমার ধন্যবাদ করি। প্রভু তোমার, তুমি সর্বদা আমাদের প্রতি দৃষ্টি রেখেছো, তুমি আমাদের প্রতি কেয়ার করো, তুমি আমাদেরকে যত্ন করো। এটা নয় কি জন্ম হয়েই ছেড়ে দিয়েছো, কিন্তু সর্বদা তোমার দৃষ্টি রয়েছে। যখন আমরা মায়ের পেটের মধ্যে ছিলাম তখনও তুমি আমাদেরকে দেখেছো, আমাদেরকে পিণ্ডাকার দেখেছো, তুমি আমাদেরকে বুনেছো। ও প্রভু, জন্মের আগে থেকে তুমি আমাদেরকে জানতে, আমি তাই তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি এমন একজন ঈশ্বর যে আমাদেরকে জন্মের আগে থেকে, জন্মের সময় যখন মাতৃজঠরে আমরা সৃষ্টি হচ্ছি তখন, জন্মের পরে যখন আমরা বয়স হয়ে যাচ্ছে প্রভু, বৃদ্ধ বয়সেও, মৃত্যুর পরেও সর্বসময় তুমি আমাদেরকে তোমার নজরে রেখেছ। আর আমি তোমার ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি কি আমাদের চিন্তা করার জন্য তুমি আছো। তোমার বাক্য যেমন বলে যে আমরা চিন্তা করে এক গাছি চুলকে কালোকে সাদা করতে পারি না প্রভু, হালেলুয়া, আমাদের আয়ুকে বাড়াতে পারি না। ও প্রভু তোমার ধন্যবাদ করি। তাই তুমি সর্বদা বলেছো চিন্তা করতে না, সর্বদা বলেছো যে চিন্তা না করে তোমার কাছে এসে ধন্যবাদ এবং বিনতিপূর্বক বলতে। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদের ব্যাপারে ভাবো, আমাদের ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে ভাবো। আর প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। তুমি আমাদের প্রতি এতখানি প্রভু সদয়, তোমার ধন্যবাদ করি আর সমর্পণ করি পিতা, সমর্পণ করি তোমার কাছে নিজেদেরকে, সমর্পণ করি মনকে, প্রাণকে, হৃদয়কে, বিবেককে, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে, প্রত্যেকটা পার্টসকে, সব কিছুকে সমর্পণ করি। হে আমার ঈশ্বর, আমাদের প্রতি তুমি দৃষ্টিপাত করো প্রভু। তুমি আমার, হে আমার ঈশ্বর, আমাদের অনুসন্ধান করো।
আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিত আমার চিন্তা সকল জ্ঞাত হও। হে আমার ঈশ্বর, দেখো আমার মধ্যে কোনো মন্দতা পাওয়া যায় কিনা, আর আমাকে সনাতন পথে গমন করো। প্রভু দায়ূদ এরকম প্রার্থনা করেছিল, আর আমরাও সেরকম প্রার্থনা করি। প্রভু তুমিও দেখো আমাদের মধ্যে কোনো মন্দতা আছে কিনা। প্রভু আমাদেরকে তুমি ঠিক পথে চালিত করো। আমরা যদি কোথাও ভুল হচ্ছে তুমি আমাদেরকে গাইড করো, তোমারই অধিকার আছে আমাদের উপরে। ও প্রভু তুমি গাইড করো। আমরা চাই না এমন কিছু কাজ করি যা তোমাকে কষ্ট দেয়। ও প্রভু আমরা চাই না এমন কিছু করতে যা তোমাকে দুঃখ দেয় পিতা, তোমার নামকে তোমার মহিমাকে ক্ষুণ্ণ করে প্রভু। তাই তুমি অনুগ্রহ করো যাতে আমরা তোমার দেখানো পথে চলতে পারি। তুমি আমাদের আগে আগে চলো, তুমি আমাদেরকে গাইড করো প্রভু। তুমি সেই ঈশ্বর প্রভু যে মরুভূমিতে দুগ্ধ মধু প্রবাহী নদী বাইয়ে বইয়ে দিয়েছিলে প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে প্রান্তরে মরুভূমিতে মান্না বর্ষণ করেছিলে, আর ইসরায়েলের লোকেরা যখন মান্না খাওয়ার পর বিরক্ত হয়ে প্রভু মাংস খেতে চেয়েছিল, তখন তুমি তাদেরকে মাংস যোগান দিয়েছিলে। আমি তোমার ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। তুমি ঈশ্বর যিনি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো। তুমি আমাদেরকে সুস্থ করেছো ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। আর যেমন যাবেশ প্রার্থনা করেছে প্রভু, হয়তো অনেকেরই আমাদের মনে হয় যখন আমরা পরীক্ষার মধ্যে দিয়ে যাই বা কোনো সমস্যার মধ্যে পড়ি, আমরা কষ্ট পাই আর বলি এই এই আর এই কষ্ট আর কতদিন, কবে শেষ হবে, এই জন্ম থেকে আমার এই কষ্ট পিছু ছাড়ছে না প্রভু, এরকম মনে হয়। তাই আমি প্রার্থনা করি প্রভু প্রত্যেকের জন্য। হালেলুয়া, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন আমরা পড়লাম প্রভু, প্রথম বংশাবলী চার অধ্যায়ের নয় দশ পদে যেমন পড়লাম প্রভু, সেখানে পরপর বিভিন্ন বংশের লোকেদের নাম তাদের ব্যাপারে চলে আসছিল, কিন্তু হঠাৎ করে যাবেশের ব্যাপারে একটুখানি লেখা আছে প্রভু। সেখানে প্রভু দু নয় দশ দু পদে হলেও প্রভু তুমি যাবেশের ব্যাপারে বলে গেছো। ও প্রভু তোমার ধন্যবাদ করি। তার প্রার্থনা এমন ছিল যেটা তোমাকে স্পর্শ করেছিল। ও প্রভু সেই সেই যে বারো বছর ধরে প্রভু সেই লহু রক্ত প্রবাহী সেই মহিলার মতো যিনি প্রভু তোমাকে স্পর্শ করলো যখন, আর যখন তোমাকে স্পর্শ করলো সে, তখন তুমি বুঝতে পারলে যে কারণ তোমার থেকে শক্তি বেরিয়েছিল, সে বিশ্বাসের প্রার্থনা ছিল সেটা তার, সে বিশ্বাসের সাথে তোমাকে ছুঁয়েছিল, তাই তুমি তাকে তুমি তুমি বুঝতে পেরেছিলে প্রভু, যেখানে তোমার শিষ্যরা বুঝতে পারেনি যে কী হয়েছে, কিন্তু তুমি বুঝতে পেরেছিলে। ও প্রভু সেরকম যাবেশেরও প্রার্থনা সেরকম ছিল যে প্রভু তুমি স্পর্শ করেছিলে, স্পর্শ করেছিল তোমাকে, আর তুমি তোমার এই পবিত্র বাক্যে তার ব্যাপারে উল্লেখ করে গেছো। হে আমার ঈশ্বর, আর আমি প্রার্থনা করি তোমার কাছে স্বর্গস্থ পিতা, প্রার্থনা করি পবিত্র আত্মার সামর্থ্যে, আমাদেরও প্রার্থনা, আমাদেরও আরাধনা তোমার কাছে ও প্রভু এরকম স্পর্শ করুক। আমাদের প্রার্থনা, আরাধনা, বাক্য, দান যা কিছু আমরা তোমার কাছে করছি প্রভু, তোমার সম্মুখে উপস্থিত হোক আর গ্রহণযোগ্য হোক তোমার কাছে প্রভু। বাক্য বলে যে খ্রিস্টে আমরা যা কিছুই করি না কেন কোনো কিছু ব্যর্থ হয় না। ও প্রভু আমি প্রার্থনা করি আমাদের ওই বিশ্বাসের প্রার্থনা তোমাকে স্পর্শ করুক আর তুমি আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। তোমার একটা ছোট্ট উপস্থিতি, ও প্রভু তোমার উপস্থিতি সেটা ছোট, তোমার উপস্থিতি অনেক বড় প্রভু, সেটা ছোট হোক বা বড় বা অল্প সময়ের জন্য প্রভু তোমার উপস্থিতি বিশাল। ও প্রভু তোমার সেই উপস্থিতি যখন আসে প্রভু, সেই উপস্থিতিতে মানুষ ছুটকারা পায় প্রভু, তাদের বন্ধন থেকে তারা মুক্তি পায় প্রভু, ছুট যখন তোমার উপস্থিতি আসে, মানুষ অসুস্থ মানুষ সুস্থ হয়। তোমার উপস্থিতিতে প্রভু বাক্যের প্রকাশন পাওয়া যায়, বাক্যের গভীর মিনিংগুলো আমরা বুঝতে পারি প্রভু। সেটা তখনই সম্ভব যখন তুমি আসো প্রভু। আমি প্রার্থনা করি তোমার সেই উপস্থিতিতে প্রভু, প্রার্থনা করি আমাদের এই প্রার্থনাও তোমাকে স্পর্শ করুক প্রভু। আমরাও প্রার্থনা করছি, যারা দুঃখের মধ্যে আমরা আছি, আমরা প্রার্থনা করি মন খুলে ঈশ্বরের কাছে কেঁদে উঠে প্রার্থনা করি, যার যেমন খুশি সে প্রার্থনা করুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করুক, মন খুলে বলুক, প্রভু আমাদের এই সমস্যা থেকে তুমি বের করো, আমাদেরকে ওই দুঃখের থেকে তুমি বের করো প্রভু, আমাদেরকেও তুমি বের করো পিতা। সত্যি আমাদেরকে আশীর্বাদ করো, আমরা সত্যি সত্যি আশীর্বাদ পেতে চাই, আশীর্বাদ করো আমাদেরকে প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের তো আমাদের প্রভু অধিকারকে তুমি বৃদ্ধি করো ও প্রভু। তোমার অধিকার প্রভু যা তুমি দিয়ে গেছো প্রভু সব কিছুর ওপরে, এই জগৎ তোমার, আর এই জগতের মধ্যে সব কিছুই তোমার, তুমি আমাদেরকে দিয়ে গেছো সেই অধিকারগুলোকে প্রভু যাতে আমরা পাই তুমি দাও প্রভু। তুমি এখানে অধিকার বলতে টাকা পয়সার সেই অধিকারের কথাই যাবেষ বলেছে। আমিও প্রার্থনা করি প্রভু আমাদের ফাইন্যান্সিয়াল প্রভু যে জায়গায় আমাদের সমস্যা হচ্ছে, যাদের আর্থিক প্রবলেম হচ্ছে প্রভু, সে জায়গায় তুমি আমাদেরকে ফ্রি করো, আমাদের অধিকার তুমি বৃদ্ধি করো প্রভু। আমাদের সব কিছুতে টাকা পয়সা সব কিছুতে অধিকার বৃদ্ধি করো। তোমার একটা হাতে দীর্ঘ আয়ু আর একটা হাতে ঐশ্বর্য থাকে, তোমার সেই ঐশ্বর্যকে, ধন ঐশ্বর্যকে, সেই আর্থিক সেই আশীর্বাদকে আমি চাইছি প্রভু। তুমি আমাদেরকে আশীর্বাদ করো প্রভু। ও প্রভু প্রার্থনা করি তোমার হস্ত সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থাকুক পিতা। যখন আমরা সব দিকভাবে আশীর্বাদ পেয়ে যাই তখন যেন আমরা অহংকারী না হয়ে যাই, তখন যেন তোমাকে ভুলে না যাই। যখন আমরা সমস্যা থেকে বেরিয়ে আসি প্রভু তখন যেন তোমার থেকে দূরে না চলে যাই। যখন আমরা সমস্যার মধ্যে যাই তখন তোমার কাছে প্রভু সারাক্ষণ থাকি, কিন্তু যখন সমস্যা থেকে বেরিয়ে চলে যাই তোমার কাছ থেকে আমরাও একটু একটু দূর হতে থাকি। তাই প্রার্থনা করি প্রভু তোমার হস্ত সর্বদা আমাদের সঙ্গে থাকুক, যাতে আমরা সুখে দুঃখে সমস্ত পরিস্থিতিতে তোমার কাছে লেগে থাকতে পারি, সর্বদা যেন তোমার কাছে নিজেকে নত এবং নম্র রাখতে পারি প্রভু। সেই অনুগ্রহ করো পিতা, হালেলুয়া। তুমি দয়া করো পিতা, তোমার হস্ত আমাদের সহায় থাকুক প্রভু। যখন আমরা ভুল পথে যাব তুমি আমাদেরকে টেনে রাখো প্রভু, তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রাখো, যাতে আমরা আমরা ভুল পথে না যাই পিতা। ও প্রভু তুমি আমাদেরকে গাইড করো, আমাদেরকে সঠিক রাস্তা দেখাও প্রভু। তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি। আর তুমি আমাদেরকে প্রভু মন্দ হইতে রক্ষা করো, যাতে আমরা কষ্ট না পাই প্রভু। যখন আমরা খারাপ পথে যাই তখনই আমরা কষ্ট পাই, যখন আমরা তোমার পথ থেকে বিপথে যাই তখনই আমাদের জীবনে সমস্যা আসে। ও প্রভু তোমার ধন্যবাদ করি। তাই প্রার্থনা করি তুমি আমাদের কিছু পাকে, আমাদের পাগুলোকে প্রভু অন্য পথে যেতে দিও না, বিপথে যেতে দিও না প্রভু, সঠিক দিকে যাতে আমরা চলতে পারি সেই অনুগ্রহ করো। বাক্যে এরকম লেখা আছে প্রভু যে সর্বনাশে যাওয়ার পথ প্রশস্ত আর স্বর্গে যাওয়ার পথ প্রভু সেটা সংকীর্ণ, খুব অল্প লোকেই সেই পথ দিয়ে যেতে পারে পিতা, ও আর সেই পথ দুর্গম। প্রভু প্রার্থনা করি সেই সংকীর্ণ দ্বার দিয়ে যাতে আমরা যেতে পারি, সেই অল্প লোকের মধ্যে যাতে আমাদেরও নাম থাকে, তুমি অনুগ্রহ করো প্রভু। প্রার্থনা করি প্রভু, তোমার ধন্যবাদ করি। ও প্রভু প্রার্থনা করি। আর বাক্যে এরকম লেখা আছে প্রভু, যাবেষ যা কিছু প্রার্থনা করছিল সেই সব কিছু তুমি তাকে দিয়েছিলে। আমিও প্রার্থনা করি প্রভু, আমাদের সব কিছুতে তুমি আশীর্বাদ করো প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। আমি প্রার্থনা করি, বিশেষ করে আরও আমরা প্রার্থনা করব সম্পর্কে নিয়ে, যে কোনো ভাঙা সম্পর্ক যিশুর নামে জোড়া লাগুক। ও প্রভু প্রার্থনা করি, আমি প্রার্থনা করি প্রভু, বাবা মায়ের সাথে কোনো ছেলে মেয়ের যদি সম্পর্ক খারাপ আছে প্রভু যিশুর নামে ঠিক হয়ে যাক। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি। অনেকে আমরা আছি প্রভু, অনেকে আছে যে বয়স্ক বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। ও হে আমার ঈশ্বর, তুমি বাবা মাকে সমাদর করতে বলেছ, সম্মান করতে বলেছ প্রভু। যারা এরকম করে আমি তোমার কাছে প্রার্থনা করি, তাদের হৃদয়ে কথা বলো, তারা যেন তাদের বাবা মাকে তাদের কাছে ফিরিয়ে আনে প্রভু। ও প্রভু, বাবা মাদের আমরা যেন আমাদের নিজেদের কাছ থেকে দূরে না করি প্রভু, তুমি দয়া করো। আমি প্রার্থনা করি পিতা, কোনো বাবা মার সাথে যদি কোনো সন্তানের সমস্যা থেকে থাকে, কোনো সম্পর্কে যদি টানাপোড়েন চলে প্রভু, যিশুর নামে সেই সম্পর্ক ঠিক হয়ে যাক প্রভু। সকল প্রকার সমস্যার সমস্যা সমস্যার সম্পর্কের সমস্যা দূর হয়ে যাক পিতা, তোমার আমি ধন্যবাদ করি প্রভু। স্বামী স্ত্রীর সম্পর্কে যদি কোনো ভাঙন লেগে থাকে বা কোনো থার্ড পার্সন এসে থাকে, যিশুর নামে প্রভু সেই সকল থার্ড পার্সন দূর হোক। বাক্য বলে ঈশ্বর যাকে এক করেছেন মানুষ তাকে আলাদা না করুক প্রভু। যে সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি পবিত্র বন্ধনে বেঁধেছ, সেটা অন্য কেউ এসে না সম্পর্কের মাঝখানে না দাঁড়াক, না ভাঙন ধরাক প্রভু। প্রার্থনা করি তুমি কথা বলো তাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কথা বলো, তারা যাতে এক হয়ে থাকে। তোমার বাক্য যেমন বলে যে স্বামীরা আপন আপন স্ত্রীকে প্রেম করো আর স্ত্রীরা যেন তাদের স্বামীদের অধীনে থাকে প্রভু। প্রার্থনা করি সেই অনুগ্রহ দাও যাতে তাদের স্বামীরা তাদের স্ত্রীতেই স্ত্রীকে ভালোবাসে এবং স্ত্রীতেই মগ্ন থাকে প্রভু। অনুগ্রহ করো প্রভু, এবং স্ত্রীরাও যেন স্বামীদের অধীনে থাকে। তুমি অনুগ্রহ, কোনো সম্পর্ক যদি কোনো রকম টানাপোড়েন চলছে, যিশুর নামে সেই সম্পর্ক ভালো হয়ে যাক, সেই সম্পর্ক রিস্টোর হোক প্রভু। তোমার ধন্যবাদ করি পিতা। প্রার্থনা করি তোমার কাছে প্রভু, কেউ অসুস্থ থাকলে তাকে তুমি যিশুর নামে সুস্থ করো পিতা। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। যাবেশের মতো আরেকটি বার প্রভু প্রার্থনা করি, তুমি আমাদের সকল দুঃখগুলোকে দূর করো আর আমাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। আমাদেরকে সঠিক রাস্তা দেখাও, ঠিক দিকে তুমি চালিত করো। তোমার আমি ধন্যবাদ করি পিতা। প্রার্থনা করি প্রভু, এই সকল প্রার্থনার জন্য তোমার ধন্যবাদ করি। গিয়ে তুমি আমাদেরকে গাইড করলে তার জন্য ধন্যবাদ প্রভু। অনুগ্রহ করো সেই সমস্ত সন্তানদের প্রভু যারা খারাপ দিকে চলে যাচ্ছে প্রভু, যারা নেশার দিকে নেশার মধ্যে তলিয়ে যাচ্ছে প্রভু, যারা খারাপ পথে যাচ্ছে, যারা ড্রাগে আসক্ত হচ্ছে বা কোনো খারাপ চক্রে প্রভু জড়িয়ে পড়ছে, ও প্রভু তাদেরকে তুমি রক্ষা করো, অনুগ্রহ করো প্রভু। যারা ফোনে বিভিন্ন রকম খারাপ জিনিস দেখছে ও প্রভু, প্রত্যেকটা সন্তানদেরকে তুমি যিশুর নামে তুমি রক্ষা করো পিতা। এই সকল স্পিরিটকে আমি যিশুর নামে বাঁধি যেগুলো এই খারাপ দিকে চালিত করে, সেই সকল উইকেট স্পিরিটকে, সেই ধূর্ত স্পিরিটকে আমি বাঁধি যেগুলো আমাদের সাফল্য নিয়ে আসে না প্রভু, যেগুলো নোংরা দিকে টানে প্রভু, সেই সকল জিনিসকে আমি যিশুর নামে দূর করি পিতা। তুমি আশিস দাও প্রভু প্রত্যেককে। ও প্রভু, এই এই সময় এই সময়কে তোমার হস্তে সমর্পণ করি প্রভু, অনুগ্রহ করো পিতা। আমাদের আমরা যখনই কোনো খারাপ দিকে যাই তুমি আমাদের মধ্যে কথা বলো প্রভু, আমাদেরকে গাইড করো, তোমার উপস্থিতিতে তুমি আমাদেরকে চালিত করো পিতা। তোমার সেই সামর্থ্য তুমি দাও পিতা। যতক্ষণ না তোমার সামর্থ্য আসবে কোনো রকম কোনো বন্ধন ভাঙবে না, কোনো রকম কোনো খারাপ আমাদের যে আসক্তিগুলো আছে সেগুলো ছাড়বে না। তাই তোমার উপস্থিতিকে আমাদের একান্তই দরকার আছে আমাদের জীবনে প্রভু। তাই তোমার উপস্থিতি এবং তোমার সেই সামর্থ্য দাও প্রভু, যে সামর্থ্যে যে উপস্থিতিতে প্রভু চমৎকার কার্য হয়। আর আমি তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, কারণ বাক্য বলে যে যাচা করে সে গ্রহণ করে। আর আমি বিশ্বাস করি যে তোমার পবিত্র আত্মার সামর্থ্য এবং উপস্থিতি তুমি আমাদেরকে দিলে, তার জন্য তোমার ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা শুনলে গ্রাহ্য করলে তার জন্য ধন্যবাদ করি। প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা, পবিত্র প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই। Amen, amen, amen.